Hello viewers, welcome back to my new blog. কেমন আছো তোমরা? আশা করি সকলে ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। এটা কিন্তু সকাল না, এটা বিকালবেলা। আজকে আছে জানো তো এক জায়গায় নিমন্ত্রণ বাড়ি, কালী পুজোর বাড়ি, এই পাড়াতেই। আর কোথাও একটু নিমন্ত্রণ পড়লে আমার তো খুব আনন্দ হয় জানো তো। কেন বলো তো? এই যেটা নতুন একটা ভালো শাড়ি পরবো, একটু সাজুগুজু করবো, খুব ভালো লাগে। আর আরও কি ভালো লাগে জানো, যে ওখানে কোনো নিমন্ত্রণ বাড়ি পড়লে বিশেষ করে পাড়ার মধ্যে কত সবার সঙ্গে দেখা হয়, খুব মজা হয়, খুব আনন্দ হয়। আর দেখো এই ছুটির দিনে যখন একটু বর থাকে, এখানে একটু চা নিয়ে বসতে পারি, এটাও সত্যি ভীষণ ভালো লাগে। অপেক্ষায় থাকি কবে সেই ছুটির দিনগুলো আসবে, আবার সব একসাথে চা খাবো একটু, সত্যি ভীষণ ভালো লাগে। আর দেখো এখানে হয়ে গেছে মোটামুটি। এবার চলো কি আজকে এই আজকে আমি কি শাড়ি পরবো তোমাদের দেখায়। আজকে আমি এই শাড়িটা পরবো আর এই এই কয়েকটা গয়না পরবো, এই শাঁখা বাঁধানোটা, এই কঙ্কনটা আর এই হারটা, আর ওই যে কানের দুটো দুল। এই দুলগুলো জানো তো আমার, এইগুলো বিয়ের দুল, মানে বিয়েতে পেয়েছিলাম, মা বিয়েতে দিয়েছিলো এইগুলো আমাকে, এগুলো বিয়ের দুল, এইগুলোই পরবো খুব সিম্পলভাবে। কালী পুজোর বাড়ি আর কত গর্জাস সাজবো তাই না? আর দেখো এখানে আমি রেডি হয়ে গেছি। এই শাড়িটা যেন অনেক দিনের শাড়ি, সেই কার্তিক পুজোর সময় পেয়েছিলাম, এটা আমার দিদি দিয়েছিল। বাট এই ব্লাউজটা আমি বানাইনি বলে এর ম্যাচিং এর জন্য পরা হয়নি। এই রিসেন্টলি কিছুদিন হলো ব্লাউজটা বানিয়েছি, আর বেশ ভালো বানিয়েছে ব্লাউজটা, ওই জন্যই শাড়িটা এবার পরছি। বেশ ভালো লাগে ম্যাচিং ম্যাচিং ব্লাউজ হলে, বিশেষ করে সব কিছুর সঙ্গে না হলেও যেগুলোর সঙ্গে মেনলি যায়, যে শাড়িগুলো একটু ম্যাচিং হলে বেশি ভালো লাগে, কন্ট্রাস্টও ভালো লাগে ব্লাউজ। এই ব্লাউজটা ভীষণ ভালো বানিয়েছিল, তাই এটাই পরে নিলাম। কেমন লাগছে বলো তো একটু আমাকে?
পঙ্গু।
এই যে দেখো আমার বাবু এখানে রেডি হয়ে গেছে কিন্তু।
আচ্ছা খা খা, দেখি তো কেমন লাগছে আমার পঙ্গুটাকে। একটা হাম দিতে সবাই কিরম করে। এই তো কোনটা পঙ্গু? এই পঙ্গু, ও তাকা আমার দিকে, তাকা বাবু, তাকা আমার বুকু, তাকা আমার দিকে একবার। কি খাচ্ছ? বাবা চলে যাচ্ছে, ভালো হয়েছে। বাবাকে ডাকো, বাবাকে ডাকো। দেখছো কেমন ধারে আসছে, দেখো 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 অবস্থা কোথায় ধারে সেটা এসে।
একদম প্রথমে চলে এসেছিলাম মায়ের দর্শন করতে। আর মায়ের মূর্তিটা ভীষণ সুন্দর হয়েছিল, তোমাদের সামনে থেকে দেখাতে পারিনি যেহেতু ওখানে মায়ের কাজ হচ্ছিলো, পুজোর সরঞ্জাম হচ্ছিলো, তাই দূর থেকে তুলেছিলাম। ভীষণ সুন্দর হয়েছিল মায়ের মূর্তিটা সত্যি। আর তারপরে এটা হলো একটা পাড়ার আমাদের ঠাম্মা হয়, ঠিক আছে। আর আমি ঠাকুমাকে বলছিলাম চলো ছবি তুলবো, তো মা ওই জন্য শাড়ি শাড়ি ঠিক করে দিচ্ছিলো।
হলুদটা হাই উঠে যাচ্ছে গো।
আর এটা হলো একটা দিদিভাই হয়, আমাদের এখানেই বাড়ি, ভীষণ ভালো আর আমাকে খুব ভালোবাসে, সত্যি খুব ভালো দিদিভাইটা। তারপর দেরি না করে চলে এসেছিলাম খাবার এখানে।
পঙ্গু পঙ্গু পঙ্গু, এই পঙ্গু, এই পঙ্গু, এই
এখানে দেখো খাবার এখানে বসে পড়েছিলাম দিদিভাই আর আমি এখানে খাচ্ছিলাম। আর মাকে বলছিলাম যে ভিডিও করার জন্য, বাট মা তো সেভাবে অতটা ভালোভাবে কোথাও করে দিয়েছিলো। যাই হোক, এখানে ফার্স্টে দিচ্ছিল ভেজিটেবল চপ দিয়ে দিয়েছিলো, সেটা খাচ্ছিলাম। তারপরে দেখো দিদি ছিল কচুরি আর চানা পানির, আর ছিল মিষ্টি চাটনি পাঁপড়। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছিলাম। আবার অনেকের সঙ্গে দেখা হয়ে গেছিলো জানো তা, আবার কোথাও যাবো আর ছবি তোলা মানে সেটা কী করে হয় বলো, তো জন্য সবাই মিলে ভিডিও করছিলাম। আর এখানে যে দিদিভাই বলেছিলাম না, দিদিভাই ভীষণ সাপোর্টিং, তো দিদিভাই এখানে আমাদের ভিডিও করে দিচ্ছিলো, সুন্দর করে সবাইকে তুলছিলো এখানে। ওই সত্যি কোথাও গেলে সবার সঙ্গে যখন দেখা হয় না, মনটাই ভালো হয়ে যায়। তো ওই জন্য বলি কোথাও একটা নিমন্ত্রণ পড়লে ভীষণ ভালো লাগে যে সবার সঙ্গে দেখা হয়, আর পাড়ার মধ্যে হলেও চেনা জানার সঙ্গে সবাই একসাথে হতে পারি, খুব আনন্দ হয়, খুব মজা হয়।
ভাই টিপস দিচ্ছে আমাকে কোন মুহূর্তে কি কি তুলতে হবে জানো তো। এই এখানে লাইট পড়তে ভালো উঠছে জানো।
তারপরে দেখলে না সবাই আমাদের বাড়ি চলে এসেছিলো। ওই যে নিমন্ত্রণ বাড়ি থেকে সবাই একসাথে বাড়ি ফিরছিলাম, আর সবাইকে বললাম চলো আগে আমাদের বাড়িতে চলো। এমনি সময় কে কার বাড়ি যায় বলো, সবাই ব্যস্ত। তো সেদিন এসেছিলো, সত্যি ভীষণ মজা হচ্ছিলো, সবাই হা হা হি হি মজা। আর এদিকে আমার ছোটো চাইছে জোয়ান, ও জোয়ান খাবে। তারপর সেদিন আর কোনো ভিডিও শ্যুট করিনি, ভীষণ টায়ার্ড ছিলাম। তারপরে যেন হঠাৎ বিকালবেলা দেখি এই যে এরা এসে হাজির। এরা কারা বলো, তোমরা সকলেই জানো যারা আমার ভিডিও দেখো। এই যে আমার ভুটু, আর হলো এইটাই যে আমার হলো সোনা দিদি। মানে এই যে ওর কাছে বেশি যায়, ও আমার কি বলবো, ওর বিষয়ে আলাদা করে কিছু বলতে চায় না। তো ওরা এসে গেছিলো, আমি পুরো সারপ্রাইজ হয়ে গেছিলাম হঠাৎ করে কোনো খবর ছাড়াই এসে গেছিলো। আর এসে এই যে আমার ছোটুর সাথে একদম হই হলো, আর আমার ছোটু ভীষণ খুশি। আর আমার সোনা দিদির বিষয়ে সত্যি আলাদা কিছু বলার নেই। হ্যাঁ, কোনো এক সময় যদি সুযোগ পাই বলবো যে ও আমার জীবনে যে কী, সেটা পরে কখনো বলবো। তারপরে এখানে প্ল্যান করছিলাম, প্ল্যানিং করছিলাম যে চলো একটু বেরিয়ে পড়বি। ওরা যখন এসেছে সন্ধ্যে হয়ে গেছিলো, তো ও বাড়িতে ছিল, ওর বাবা তো বাড়িতে ছিল, যে চলো তাহলে বেরিয়ে পড়ি। চাপাতলায় চলে গেছিলাম সবাই মিলে আমরা একটু। সেই সব ভিডিও তোমরা দেখতে পারবে অবশ্যই। আর সেদিন ভুটুর হঠাৎ আসার একটা কারণ ছিল, ওর বউ ভাতের একটা শাড়ি ও পরার জন্য আমার কাছ থেকে আনতে এসেছিলো। আমাদের মধ্যে এগুলো হয়, আমি ওর শাড়ি পরি, ও আমার শাড়ি পরে, এইসবগুলো আমাদের মধ্যে হয়। তোমাদের মধ্যে কার কার হয় একটু জানিও তো আমাকে, ঠিক আছে? তো সেই শাড়ি আনার জন্য আরও চলে এসেছিলো, ওর ছিল বউ ভাত। এবার কিন্তু আমরা বেরোবো, বাকি ভিডিওটা তোমরা দেখতে থাকো, স্কিপ না করে পুরোটা দেখতে দেখতে থাকো, জানতে পারবো আমরা কোথায় যাচ্ছি আর কী করছি। আর বেরিয়ে কিন্তু খুব মজা করেছিলাম, ভীষণ মজা হয়েছিল। দেখো ভিডিওটা স্কিপ না করে কিন্তু।
কে কে দেখাচ্ছে, গান চালাচ্ছে, একেবারে নাচছে। বাবা দেখো, প্রথমে চলে এসেছিলাম নাইটির দোকানে। কেন জানো, প্রথম আমরা কিন্তু অ্যাকচুয়ালি বেরিয়েছিলাম মশারি কিনবো বলে। আর একটা মশারি কেনার ছিল, কারণ হচ্ছে আমার মশারি নেই তা নয়, মশারি আছে। আর আমার বর হচ্ছে গরমকালে মশারির ভেতরে একদম শুতে চায় না, যেহেতু বাবু আছে, ওকে ছাড়া ওকে নিয়ে শোবো আর মশারি খাটাবো সে তা কী করে হয় বলো। তো ওই জন্য গরমকালে কি মশারিতে শোয়া যায় যে মশারির ভেতরে হাওয়া ঢুকবে, আদার্স অন্য আমার যে মশারি সেটাতে একদম হাওয়া ঢোকে না জানো তো। ওই জন্য একটা মশারি কেনার জন্য বেরিয়ে পড়েছিলাম। আর মশারি কিনতে গিয়ে তো আমার দিদি নাইটি কিনছিল ওর নিজের জন্য, তো কিনতে কিনতে আমাকেও একটা কিনে দিচ্ছিলো যে তুইও একটা নে। ও আমাকে অনেক কিছুই কিনে দেয়। আর বললাম না ওর বিষয়ে যদি বলা স্টার্ট করি আমার থামবে না, যাই হোক এসব কথা বাদ দিলাম। তো এখানেও একটা নাইটি আমাকে কিনে দিয়েছিল, তোমাদের অবশ্যই পরে দেখাবো আমি কি নাইটি কিনলাম বা কি মশারি কিনলাম। একটা খুব সুন্দর নাইটি আমাকে কিনে দিয়েছে, আর মশারিটাও ভীষণ পছন্দ হয়েছে আর ভালো বেশ মশারিটা খুব সুন্দর। আর এই দোকানটা আমি ফার্স্ট টাইম গেলাম, কখনো আগে যাইনি, তো দিদি গেছিলো বলে গিয়েছিলাম। এই দোকানটা আমি ফার্স্ট টাইম গেলাম। ভালোই নাইটিটা, খারাপ নয়, আর মশারিটাও ভালোই হয়েছে, ভীষণই ভালো। তারপরে চলে এসেছিলাম ফুচকার দোকানে। উফ, আমি প্রচণ্ড ভালোবাসি জানো তো ফুচকা খেতে, প্রচুর মানে প্রচুর ভালোবাসি ফুচকা খেতে। আর এই এই ফুচকার চাপাতলায় কী কী খেয়েছো জানি না, তো এটা এই ফুচকার দোকানটা রিসেন্ট করেছেন, প্রচুর ভিড় হয় এখানে। দই ফুচকা থেকে শুরু করে যাবতীয় সব ফুচকা পাওয়া যায়। তো ওই জন্য আমরা এখানে দই ফুচকার অর্ডার করে নিয়েছিলাম, দারুণ বানিয়েছিল। আর আমার জীবন, আমার ছোটোর জীবনে ফার্স্ট এই ফুচকা খাওয়া একটা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো আমাদের অবশ্যই জানিও, কেমন লাগলো অবশ্যই জানিও। এই যে তারপরে ছবিগুলো আমাদের। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর পরে পরবর্তী ব্লগটা আসছে ভীষণ ভীষণ ইন্টারেস্টিং, কিন্তু মিস করা যাবে না। আর তোমরা যদি আমার আরও ব্লগ পেতে চাও, ভিডিও দেখতে, তাহলে অবশ্যই পেজটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।